হাতে সময় অল্প, ভাবছেন দুদিনের ছুটিতে কোথায় ঘুরে আসা যায়? আজ এমনই একটি জায়গার সন্ধান নিয়ে এসেছে আপনাদের প্রিয় চ্যানেল Travel Tales.
আজ আপনাদের এমন একটি জায়গার সন্ধান দেব যেখানে গেলে আপনারা পাবেন সাদা বালির বিচ, ক্যাকটাস, ঝাউবন, উইন্ডমিল আর দিগন্ত বিস্তৃত সমুদ্র। সাদা বালি, লাল কাঁকড়া, খুব সুন্দর একটি জায়গা। পশ্চিমবঙ্গ তথা পূর্ব ভারতের একমাত্র সমুদ্র সৈকত যেখানে গেলে আপনি পাবেন এই সাদা বালি, ঝাউবন, ক্যাকটাস আর সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র। এটি খুব সুন্দর জায়গা, পুরো ঝাউবনে ঘেরা আর এর জাস্ট পেছনেই রয়েছে সমুদ্র। টেন্ট থেকে সমুদ্র পর্যন্ত মাত্র 100 মিটারে হাঁটা পথ। ইউরোপিয়ান সার্ভেয়ার হেনরি সাহেবের নাম অনুসারে এই আইল্যান্ডটার নাম হেনরি আইল্যান্ড। এইখানে বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ রয়েছে, গরান, গেওয়া, সুন্দরী। চলুন দেখা যাক। এই হচ্ছে ফ্রেজার সাহেবের ভগ্নপ্রায় বাড়ি, আর এখানে রয়েছে প্রচুর হাওয়া কল। সকালবেলায় ব্যালকনিতে আমরা এখন চা নিয়ে বসেছি। ঠিকই ধরেছেন, জায়গাটি হলো বকখালি। আমরা এখন বকখালি।
বাঙালির ভ্রমণ মানচিত্রে দীপুদার পাশে জায়গা করে নিতে পারেনি ঠিকই, কিন্তু ভ্রমণ রসিক বাঙালির কাছে উইকেন্ড ডেস্টিনেশন হিসাবে জায়গা পাকা করে নিয়েছে বকখালি। ভাবছেন বকখালি যাবেন কিভাবে, থাকবেন কোথায়, এ সব কিছুর উত্তর পাবেন আমাদের এই ভিডিওতে। বকখালি তিনভাবে আসা যায়। ট্রেনে করে এলে শিয়ালদা সাউথ সেকশন থেকে নামখানা লোকাল ধরে লক্ষ্মীকান্তপুর হয়ে প্রথমে নামখানা। শিয়ালদা থেকে নামখানা ট্রেনে সময় লাগে 3 ঘন্টার মতো, ভাড়া 25 টাকা। এরপর নামখানা স্টেশন থেকে অটো, টোটো বা বাসে চলে আসা যায় বকখালি। প্রসঙ্গত বলে রাখি, শিয়ালদা নামখানা লোকাল লক্ষ্মীকান্তপুরে মিনিট 15 দাঁড়ায়, তারপর নম্বর চেঞ্জ করে ওই একই ট্রেন যায় নামখানা স্টেশন পর্যন্ত। বাসে করে আসতে হলে ধর্মতলা থেকে সরাসরি চলে আসা যায় বকখালি পর্যন্ত। সারাদিনে অনেকগুলি সরকারি বাস রয়েছে, এর মধ্যে এসি বাস দুটি ছাড়ে সকালের দিকে। এছাড়া প্রাইভেট কার বা গাড়ি ভাড়া করেও কলকাতা থেকে সরাসরি চলে আসা যায় বকখালি। ভাড়া পড়বে 2500 থেকে 3000 টাকার মতো। গত 1 আগস্ট আমি আর আমার সহকর্মী বেরিয়ে পড়লাম বকখালির উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি বকখালির উদ্দেশ্যে। আজকে আমাদের সারথি হচ্ছে এই দাদা। দাদা, আপনার নাম?
অনিমেষ দত্ত।
আচ্ছা, যদি কারো গাড়ির প্রয়োজন হয় দাদাকে বলতে পারেন। আচ্ছা দাদা, আপনার ফোন নাম্বারটা যদি বলে দেন।
6289496967।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এখন রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি একটু চা খাওয়ার জন্য। কোনো জায়গাকে যত ভালোভাবে জানবেন সেই জায়গার বেড়ানোটাও তত ভালো হবে। তাই প্রথমেই বকখালির সাথে পরিচয়টা সেরে রাখা যাক। আজ থেকে প্রায় 120 বছর আগে বাংলার লেফটেন্যান্ট গভর্নর ছিলেন স্যার অ্যান্ড্রু ফ্রেজার।
সেই সময় এই জায়গাটির নাম ছিল নারায়ণীতলা। জায়গাটি ফ্রেজার সাহেবের খুব পছন্দ হয়। তিনি এখানে একটি আরোগ্য নিকেতন বানাতে চেয়েছিলেন, যদিও সেটা বাস্তবায়িত হয়নি। কিন্তু এই অঞ্চলের পশ্চিম দিক পরিচিত হয়ে ওঠে ফ্রেজারগঞ্জ হিসাবে। ধীরে ধীরে জনবসতি এই অঞ্চলের দক্ষিণ দিকে প্রসারিত হয়, সৃষ্টি হয় বকখালি। ব্রিটিশ জমানায় পুরো অঞ্চলটির সার্ভে করেছিলেন হেনরি সাহেব। তার নামেই এই দ্বীপের পূর্ব দিক হেনরি আইল্যান্ড নামে পরিচিতি লাভ করেছে। পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণে বঙ্গোপসাগরের উপকূলে অবস্থিত বকখালি। এর পূর্ব দিকে আছে লোথিয়ান দ্বীপ এবং পশ্চিম দিকে আছে জম্বুদ্বীপ, মৌসুমী দ্বীপ এবং সাগর দ্বীপ। আমরা এখন উস্তির থেকে নামখানা যাওয়ার রাস্তায় ঢুকে পড়েছি। এদিকে সন্ধে হয়ে গেছে, বৃষ্টিও নেমে গেছে, জমজমাট ওয়েদার। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। কুলপি নিশ্চিন্দপুর পার করে আমরা এখন কাকদ্বীপের দিকে চলেছি।
अरे फिर भी थोड़ा अंदाज रहेगा, 10-15 दे रहा है।
আমরা এখন পৌঁছে গেলাম কাকদ্বীপ। এখান থেকে নামখানা, তারপর বকখালি। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেশ সন্ধেই হয়ে গেল। আমরা এখন পৌঁছে গেলাম কাকদ্বীপ।
চলো মাঝখানে।
এবার বাঁদিকের রাস্তা ধরে আমরা যাব নামখানা বকখালি। হচ্ছে কাকদ্বীপের মোড়। এই রাস্তাটা দিয়ে গেলে পাথর প্রতিমা, আর এদিকে সোজা গেলে বকখালি। বকখালি হচ্ছে আরো 26 কিলোমিটার, ফ্রেজারগঞ্জ 24 কিলোমিটার। আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এটাই হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আমরা এখন বকখালি প্রায় চলে এসেছি। এই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ পার করে আমরা যাচ্ছি নামখানা। এই হচ্ছে সেই হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ। আমরা এখন বকখালি পৌঁছে গিয়েছি। পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 8টা বেজে গেল। Coast guard office.
এই যে বকখালির বিভিন্ন হোটেলগুলো রাস্তার দুপাশে, Hotel Amaravati, Bakkhali bus stand. আমরা এখন এসে পৌঁছালাম হোটেল দ্বৈপায়ন বকখালি। এটা হচ্ছে নিউ বিল্ডিং আর ওটা হচ্ছে ওল্ড বিল্ডিং। আমাদের রুম হচ্ছে নিউ বিল্ডিং এর দোতলা। ঠিক আছে, তোমার বাড়িতেই যেতে দাও। Thank you. আসুন আপনাদের রুম টুরটা করিয়ে ফেলি। এসি রয়েছে, আয়না রয়েছে, বেড, ডবল বেড, টিভি রয়েছে, এদিকে একটা ব্যালকনি রয়েছে, সামনেই সমুদ্র। হ্যাঁ, আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই না হলে সকালবেলা খুব সুন্দর একটা sea ভিউ পাওয়া যায়। আর এই সন্ধ্যাবেলাতেও দুর্দান্ত সমুদ্রের হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এক কথায় অসাধারণ ব্যবস্থা, বেশ খাসা। দেখা যাক বাথরুমটা কেমন অবস্থা রয়েছে। বাথরুমটা বেশ বড়, বেসিন আর কমোড রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার আছে। সেখানে বেডের পাশে একটা মিরর, সাইড টেবিল, আর এদিকে বসার জন্য একটা সোফা। এই হচ্ছে রুম। খুব বড় রুম বলবো না, কিন্তু যথেষ্টই, দুজন থাকার পক্ষে যথেষ্ট। আমরা এখন এই সন্ধ্যাবেলায় বেরিয়েছি বকখালি এক্সপ্লোর করতে। দেবাশিস ভাই, কেমন লাগছে বলো?
অসাধারণ জায়গা।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে, উপরে হাওয়া। আমরা এখন টোটো করে বকখালি বাজারের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন আছি বকখালি sea বিচে। দোকানপত্র প্রায় উঠেই গিয়েছে, 8:30 9টা বাজতে চলল, এখনো কিছু দোকান রয়েছে।
মাছের দোকান, এনারা বললে মাছ ভেজে দেয়। এই অক্টোপাস রয়েছে এখানে। দেবাশিস, অক্টোপাস খাবি নাকি?
যাক।
হুম, এই দেখ অক্টোপাস রয়েছে, অক্টোপাস খাবি? কি দেখে ভর্তি আসছে না? এখন প্রায় 9টা বাজি, কিন্তু বকখালি সি বিচে এখনো প্রচুর লোকজন, অনেক দোকানপত্র বসে আছে এখনো। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। গত 2-3 দিন এত বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে ওয়েদারটা খুব সুন্দর রয়েছে। কি কি মাছ রয়েছে?
সব রকমই মাছ আছে, ইলিশ, পমফ্রেট, ভেটকি, অক্টোপাস।
কোনটা কত করে?
দাম দাদা ওঠাপড়া করে, এখন যেটা দাম চলছে সেটাই বলছি।
আচ্ছা,
যেমন এই অক্টোপাস এটা 250 টাকা পিস
অক্টোপাস 250। আচ্ছা আচ্ছা,
বানিয়ে দিয়ে। এই চিংড়িগুলো প্লেট বিক্রি করছি, বাগদা চিংড়ি এটা 150 টাকা প্লেট বানিয়ে করে যেমন সামনে কাঁকড়া প্লেট আছে, ওই প্লেটগুলো 150 টাকা প্লেট বানিয়ে দেয়, 3 পিস করে থাকে।
বাগদা চিংড়ি। আচ্ছা আচ্ছা, কাঁকড়া, কাঁকড়াগুলো 150 করে, 3 পিস থাকবে। আচ্ছা
আর যেমন এদিকে ইলিশ আছে 150 টাকা পিস, এই ইলিশগুলো 100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
পমফ্রেট ওটা 80 টাকা পিস, ওটা 50। যেমন যে পোয়া খোলা আছে, পোয়া খোলা 40 টাকা পিস, তোপসে আছে 30 টাকা পিস, 40 টাকা পিস, মানে বিভিন্ন রকম সব রকমই মাছ আছে আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কটা থেকে কটা পর্যন্ত আপনারা?
এর মধ্যে আমরা 4টার থেকে আসি, রাত 10টার মধ্যে আমাদের গুছিয়ে নিয়ে চলে যাই।
আচ্ছা, আর আপনার হচ্ছে দোকানের নামটা কি?
কোয়েল পাই, কোয়েল পাই ফিশ
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ। এটা বাঁশপাতা মাছ না? কি দেবাশিস, অক্টোপাস খাবি নাকি?
টেস্ট করলে মন্দ হয় না।
অক্টোপাসে কি ঝাল বানিয়ে দেন দিদি?
চিলি করে দেওয়া হয়, হ্যাঁ চিলি টাইপের করে দেওয়া হয়, পকোড়া খেতে চাই পকোড়া করা হয়, কষা টাইপের খেতে চাইলে কষা করে দেওয়া হয়।
চিলি খেতে ভালো লাগবে? স্কুইড, স্কুইড ছাড়িয়ে নিয়েছেন তাহলে।
আর ওটা ছাড়াতে হবে।
আচ্ছা, এখন রাত্রি 10টা বাজে। আমরা এখন এই চিকেন তন্দুরি সহযোগে প্রায় ডিনারের মতো এখন এই অবস্থা আমাদের। চিকেন তন্দুরি খাচ্ছি রাত্রি 10টার সময়। গুড মর্নিং সবাইকে। আজ 2রা আগস্ট। এই দেখুন সকালবেলায় আমরা এখন ব্যালকনিতে রয়েছি, আর সামনে কি সুন্দর পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। এই হোটেল দ্বৈপায়নের ব্যালকনি থেকে একেবারে সরাসরি একটা sea ভিউ পাওয়া যায়। সামনেই সমুদ্র, আর এর সামনে হচ্ছে রাস্তা। এদিকে কিছু খাবার দোকানও রয়েছে। সবসময় টোটো পাওয়া যায় এখান থেকে। এটা একেবারে হোটেল দ্বৈপায়নটা একেবারে sea বিচের একেবারে কাছে, যদিও এখন ভাটা, জল অনেক দূরে চলে গিয়েছে। সকালবেলায় ব্যালকনিতে আমরা এখন এই চা নিয়ে বসেছি।
কালকে আমাদের পৌঁছাতে পৌঁছাতে বেশ সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল, তো এই দেখাতে পারিনি। আজকে দেখাচ্ছি। এটা হলো হোটেল দ্বৈপায়ন, এটা হচ্ছে ওল্ড বিল্ডিং আর এটা হচ্ছে নিউ বিল্ডিং। এই নিউ বিল্ডিংয়েরই আমরা দোতলায় রয়েছি। এই নিউ বিল্ডিংয়ের দোতলা বা তিনতলার থেকে সুন্দর সমুদ্রের ভিউ পাওয়া যায়, একেবারে সামনেই সমুদ্র। আর এইটা হচ্ছে আসার রাস্তাটা আমাদের, এই রাস্তা দিয়েই কালকে আমরা এসেছিলাম। এইটা হচ্ছে আসার রাস্তাটা, এই রাস্তা দিয়েই কালকে আমরা এসেছিলাম। সামনে কিছু দোকান টোকানও রয়েছে, আর একেবারে সামনেই এটা হচ্ছে হোটেলের এন্ট্রান্স। আর একেবারে সামনেই এই গাছগুলোর পিছনে একেবারে সামনেই সমুদ্র, যেটা দোতলা বা তিনতলার থেকে পরিষ্কার ভিউটা পাওয়া যায়।
কাল আমাদের পৌঁছাতে পৌঁছাতে বেশ সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিল, প্রায় 8টা বেজে গিয়েছিল। তো তখন তো চারপাশটা পুরো অন্ধকার ছিল, কিন্তু আজকে সকালবেলায় সামনেই সমুদ্র, খুব সুন্দর একটা ওয়েদার। আপনাদের একটু হোটেলটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে হোটেল দ্বৈপায়ন। হোটেল দ্বৈপায়নের এইটা হচ্ছে নিউ বিল্ডিং।
হোটেল দ্বৈপায়নের এটা হচ্ছে নিউ বিল্ডিং, এইটা হচ্ছে ওল্ড বিল্ডিং। হ্যাঁ, আমরা এখন একটু প্রথমে ওল্ড বিল্ডিংয়ের ঘরগুলো দেখে আসি, তারপর নিউ বিল্ডিংটা দেখব। এটা হচ্ছে হোটেল দ্বৈপায়নের ওল্ড বিল্ডিং। যদিও শুনলাম যে ওল্ড বিল্ডিংয়ের বেশিরভাগ ঘরগুলোরই কাজ চলছে, তাই হয়তো রুম ট্যুরটা আপনাদের দেখাতে পারবো না, কিন্তু একটু ঘুরিয়ে দেখাচ্ছি ওল্ড বিল্ডিংটা। আসুন দেখা যাক। আসুন দেখা যাক। এটা ওল্ড বিল্ডিংয়ের একটা ঘর, 103 নম্বর রুম। এটা বেড রয়েছে, ডবল বেড, টিভি রয়েছে, একটা মিরর রয়েছে, বসার জন্য সোফা রয়েছে। আসুন বাথরুমটা দেখা যাক। এই হচ্ছে নিউ বিল্ডিং। এই নিউ বিল্ডিংয়ের দোতলাতেই আমাদের রুমটা, আর এইটা হচ্ছে ওল্ড বিল্ডিং। নিউ বিল্ডিংয়ের রুমগুলো একটু দেখে নিই। আমরা আছি দোতলায়, তিনতলার একটা রুম একটু আপনাদের ঘুরে দেখাই, যেখান দিয়ে পুরো সমুদ্রটা দেখা যায় একেবারে ব্যালকনি থেকে। আমরা আছি এই 101 নম্বর রুমে। এবার তিনতলার একটা রুম আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তিনতলার 201 নম্বর রুম, দেখে নিই। একটা double size bed, mirror, table, বসার জন্য সোফা, এসি। বাথরুমটা দেখে আসা যাক। যথেষ্ট বড় সাইজ, গিজার আছে, শাওয়ার রয়েছে, সামনে বেসিন। আর এটা হচ্ছে এই রুমের ব্যালকনি।
ব্যালকনি থেকেই সামনে সমুদ্রের অসাধারণ ভিউ। তিনতলার রুমটির ব্যালকনিতে কোনো গ্রিল নেই, ফলে sea ভিউটি আরো দুর্দান্ত। তিনতলার ব্যালকনিতে কোনো গ্রিল নেই, তাই সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র সরাসরি দেখা যায়। এটা হচ্ছে seabeach, এদিকটা ঝাউবন, এই যে আসার রাস্তাটা, আর সামনে এদিকে খাওয়ার কিছু দোকান রয়েছে। এই রাস্তা দিয়ে আমরা কালকে রাত্রে এসেছিলাম। তিনতলার এই রুমটির ভাড়াও একটু বেশি, কিন্তু দুর্দান্ত sea ভিউ দেখা যায়।
এটা হোটেল দ্বৈপায়নের নিউ বিল্ডিং, এটা হচ্ছে ওল্ড বিল্ডিং। এখানে আরো কিছু কনস্ট্রাকশন হচ্ছে। এইটা হচ্ছে ওদের রিসেপশন। এখানে একটা সুন্দর পুকুরও রয়েছে। পরবর্তীকালে এটা সুইমিং পুলও করা যেতে পারে। এখানে পুকুর ধারে বসার ব্যবস্থাও রয়েছে।
এই দেখুন এদিকে সমুদ্র, যদিও ভাটা বলে জলটা অনেক দূরে চলে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের হোটেল দ্বৈপায়ন। এইটা দ্বৈপায়নের ওল্ড বিল্ডিং, এটা নিউ বিল্ডিং। আমরা এই নিউ বিল্ডিং এর দোতলায় রয়েছি, অর্থাৎ এই ব্যালকনিটায় রয়েছি। এই ব্যালকনির থেকে একেবারে সরাসরি সামনে সমুদ্র। এই দ্বৈপায়ন হোটেলের এই ব্যালকনি থেকেই বকখালিতে সবচেয়ে ভালো sea ভিউ পাওয়া যায়।
এবারে বলি বকখালিতে সাদা বিচের রহস্যটা আসলে কী। আমরা জানি বড় পাথর ভেঙে তৈরি হয় ছোট পাথর, সেখান থেকে নুড়ি পাথর, সেখান থেকে তৈরি হয় বালি। এই সোর্স রকের রঙের উপর নির্ভর করে বালির রং। সোর্স রক যদি বেলে পাথর বা স্যান্ড রক হয় তাহলে বালির রং হয় লাল, আর সোর্স রক যদি কার্বনেট রক হয় তাহলে বালির রং হয় সাদা, ঠিক যেমন বকখালির বিচে আমরা দেখছি।
এই যে লাল কাঁকড়া, প্রচুর লাল কাঁকড়া এই বকখালি sea বিচে ঘুরে বেড়াচ্ছে।
আমরা এখন বকখালি sea বিচে। ভাটা বলে জলটা অনেক দূরে চলে গিয়েছে, দুর্দান্ত হাওয়া দিচ্ছে। দেবাশিস, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। এই প্রথম বকখালির সমুদ্র সৈকতে আসা।
এই সমুদ্র সৈকতটা একটু অন্যরকম মনে হচ্ছে না?
অবশ্যই পুরো সাদা বালি, নিরিবিলি, বেশি লোকজনের ভিড় নেই, দীঘাপুরের মতো সেই ভিড় গ্যাঞ্জামটা নেই, সেই জন্য এটা
পুরো সাদা বালি চারপাশে, দীঘাপুরীর মতো অত ভিড় নেই। শুধু বকখালির একটাই জিনিস যে ভাটার সময় জলটা অনেক দূরে চলে যায়, জোয়ারের সময় কাছে আসে।
জলটা অনেক দূরে চলে যায়,
এই জোয়ারের টাইমিংটা জানলে তখন জলটা কাছে পাওয়া যাবে।
অনেক কাছে জলটা পাওয়া যাবে।
আমরা এখন হাঁটতে হাঁটতে এতটা চলে এসেছি পাড় থেকে। এইদিকে আমাদের হোটেল দ্বৈপায়ন, আর জাস্ট তার পাশেই এই বকখালি মেন যে sea বিচ সেটা, এই যে দেখি, এটা হচ্ছে বকখালির মেন sea বিচ মার্কেট, এবং এইটা হচ্ছে আমাদের হোটেল দ্বৈপায়ন, একেবারে কাছাকাছি। বিচ ধরে গেলে খুব কাছেই, কিন্তু রাস্তা দিয়ে গেলে এই এতটা ঘুরে যেতে হয়, কিন্তু বিচ দিয়ে গেলে জাস্ট এখান থেকে এইটু জাস্ট 2 মিনিটের পথ। আর আমরা এখন হাঁটতে হাঁটতে সেই বিচ থেকে প্রায় হাফ কিলোমিটার চলে এসেছি, একেবারে সমুদ্রের কাছে। যে বকখালির sea বিচ থেকে আমরা এখন এই পাড়টাকে দেখছি। এইদিকে আমাদের হোটেল দ্বৈপায়ন, আর এদিকে দেখুন এই যে ফ্রেজারগঞ্জের সব উইন্ডমিলগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, জুম করার চেষ্টা করছি। এই দেখুন সমস্ত উইন্ডমিলগুলো এখানে রয়েছে, অপূর্ব লাগছে। আমরা এখন বকখালিতে প্রায় বিচ থেকে প্রায় হাফ কিলোমিটার আমরা হেঁটে এসেছি। কারণ ভাটা ছিল জন্য জল অনেকটা পিছিয়ে গিয়েছিল। আমরা হেঁটে হেঁটে একেবারে এখন সমুদ্রের ধারে চলে এসেছি। এখান থেকে পুরো বিচটা দেখা যাচ্ছে। আমরা এখন বকখালি sea বিচে একেবারে সমুদ্রের ধারে চলে এসেছি। মেন যে বিচ পাড় থেকে প্রায় হাফ কিলোমিটার, কারণ ভাটা চলছিল বলে জলটা অনেক পিছিয়ে গিয়েছে, কিন্তু আমরা এখন একেবারে সমুদ্রের ধারে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আজকের ওয়েদারটাও খুব ভালো, বৃষ্টি বাদল নেই।
আজ এ পর্যন্তই। বকখালি সাইট সিইং নিয়ে ভিডিও থাকছে আগামী পর্বে।